আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ান ইয়ার্স থেকে। আজকে কিন্তু চমৎকার কোয়ালিটি প্রিমিয়াম ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে, একেবারে ফুল স্টিচ কালেকশন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা জয়পুরের ভিতরে। দেখুন এটার গলাটা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, আর এটা থাকছে হচ্ছে আপনার হাতাটা, আর এটা পাবেন হচ্ছে আপনার যে সালোয়ারটা একেবারে ফ্রি সাইজের থাকবে। চলুন ওড়নাটা দেখাচ্ছি। আর এটা থাকবে হচ্ছে একেবারে টোটাল ড্রেসের ওড়নাটা। তো ভিউয়ার্স, মিস করা যাবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো এই টোটাল ড্রেসটির প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1600 টাকায়। এটা হচ্ছে জয়পুরের ভিতরে আরও একটি প্রিমিয়াম কোয়ালিটি, যে গলাটা দেখুন খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর এটা থাকবে হচ্ছে হাতাটা। যারা অফিস গোয়িং আছেন, রেগুলার স্কুল ভার্সিটি কলেজে যাচ্ছেন, তাদের জন্য খুব পারফেক্ট আইটেম এটা। এটা থাকবে এটার সালোয়ারটা, ওড়নাটা থাকবে খুব সুন্দর এবং খুব বড় একটি ওড়না। তো ড্রেসটির টোটাল মূল্য থাকবে 1650 টাকা।